গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। বন্ধুরা কোথায় গেলে সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবীদের স্বাগত জানাই। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। Welcome my channel hoichoi -a-barnali. Everyone friends joining please. Subrata Lakshmi blog, hi দিদিভাই কেমন আছে? আমি খুব ভালো আছি। সুব্রত কোথা থেকে দেখছো? Like done, thank you thank you thank you. Subrata কোথা থেকে দেখছো? আজকে মনে হয় প্রথম, তাই না? তো বন্ধু কেমন আছো কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবদের স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছো কমেন্ট করে জানাও। বর্ধমান থেকে দেখছি, তাই? Very good very good. আমি থাকি পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া, আমি পাঁশকুড়া থাকি। তুমি বর্ধমানে থাকো, পড়াশোনা করো না জব করো বন্ধু? হ্যাঁ প্রথম আজকে, ভেরি গুড ভেরি গুড। বলো তারপরে তুমি কি কাজ করো না পড়াশোনা করো না ব্লগ বানাও? দেখে তো মনে হচ্ছে ব্লগ বানাবে, তাই না? তো আমিও তোমার মতোই, ঠিক আছে। হুম, বলো বাড়ির সবাই কেমন আছে? তো বাড়িতে কে কে আছে কমেন্ট করে জানাও। আমার বাড়ি যদি না আমার চ্যানেলে ভিডিও দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে ভিডিও দেখবে। তো পাঁশকুড়া ও চপ বিখ্যাত, একদম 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 ঠিক বলেছো বন্ধু, ঠিক ঠিক একদম গুড গুড। পাঁশকুড়া চপ বিখ্যাত। আমি হাউস ওয়াইফ, তাই? হুম, ও তোমার কি হাজব্যান্ডের নামে নাকি চ্যানেলটা? হ্যাঁ আমি ভিডিও বানাই, তাই খুব ভালো। ঠিক আছে, যেসব বন্ধুরা আজকে নতুন জয়েন করেছো তো আমার চ্যানেলে গিয়ে আমার কমেন্ট করে আসবে, ঠিক আছে? তাহলে তোমার ভিডিও আমি দেখতে পাবো। বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ সবাই বাড়ির সবাই ভালো আছে। কি টাটা নাকি? টাটা, ব্যস্ত মানুষ। বাড়িতে কে কে আছে বলো, কমেন্ট করে জানাও। বাড়িতে কে কে আছে কমেন্ট করে জানাও। আজকে প্রথম এসেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারের পক্ষ থেকে। আমি ভিডিও দেখি তাই, very good very good very good, খুব খুশি হলাম।
ঠিক আছে, ভিডিও দেখো, দিদিভাইয়ের একটু পাশে থেকো, তোমাদের সাপোর্ট হান্ড্রেড পার্সেন্ট দরকার, ঠিক আছে? তোমাদের সাপোর্ট না থাকলে কোনো মানুষই সফল হতে পারে না, ঠিক আছে? শুধু আমি নয়, সবাই তাই, উভয় উভয়কে না সাপোর্ট করলে তো কোনোভাবেই এইসব প্ল্যাটফর্মে দাঁড়ানো যায় না, ঠিক আছে? তুমি আমার চ্যানেলে গিয়ে কমেন্ট করে দিও, আমি তোমার ভিডিও দেখব, ঠিক আছে? আমার খুব ভালো লাগে নতুন নতুন বন্ধু বান্ধবীদের ভিডিও দেখতে, খুব ভালো লাগে, ঠিক আছে? বাড়িতে কে কে আছে? তোমার কি এরকম পুচকু সোনা আছে নাকি? আমার পুচকুটাকে দেখেছো? হুম, আমার পুচকুটাকে দেখেছো বলো? আমার বাড়িতে আমার হাজব্যান্ড, ছেলে মেয়ে আর শাশুড়ি আছে। Good, very good, very good, happy family, happy family, ঠিক আছে? খুব ভালো, সুন্দর, আনন্দ, হাসি খুশিতে দিন কাটাও বাচ্চাদেরকে নিয়ে, ঠিক আছে? লাইফ তো কদিনের, ঠিক আছে? তো যতটা সম্ভব হাসি খুশিতে থাকার চেষ্টা করো। সংসার মানেই দুঃখ কষ্ট সবই থাকবে, অশান্তি শান্তি সবই থাকবে, তো সবসময় চেষ্টা করবে নিজেকে হাসি খুশি ভাবে রাখার, ঠিক আছে? তোমার পুচকুটা খুব সুন্দর, তাই very good, thank you, thank you. তোমার নামটা বলো, লক্ষ্মী নাকি? তোমার হাজব্যান্ডের নাম সুব্রত, তোমার নাম নিশ্চয়ই লক্ষ্মী, তাই না? হ্যাঁ, ভুল বললাম না ঠিক বললাম? কমেন্ট করে জানাও। আজ খুব ভালো লাগলো, আজকে নতুন একজন বন্ধু এসেছো, thank you, thank you. তোমার নামটা কি বলো? তোমার নামটা কি বলো, কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। তোমার পুচকুটাকে দিয়ে ভিডিও বানাও, খুব ভালো লাগে। হ্যাঁ গো, ঠিক আছে, ও হয়ে থেকে ভিডিও বানায়, ঠিক আছে। যেহেতু আমি প্রেগনেন্সি অবস্থায় মানে ভিডিও শুরু করেছিলাম, বাট শুরু শুরুয়াত মানে চ্যানেলটা যখন শুরু করেছিলাম তখন পুচকু সোনাটা আমার প্রেগনেন্সি ছিল, মানে আমি তখন থেকে শুরুয়াত করেছিলাম। যেহেতু আমি বাড়িতে থাকতাম, আগে তো জব করতাম, নিজের টাকা নিজেই ইনকাম করতাম, বাট লকডাউনের পরে চাকরিটা চলে যাওয়ার পরে আমি একটু প্রবলেমে পড়ে গেছিলাম। হ্যাঁ, লক্ষ্মী খুব সুন্দর নাম, ঠিক আছে। খুব একটু প্রবলেমে পড়ে গেছিলাম, বাট কি করব না করব খুঁজে পাচ্ছিলাম না। তো বাড়িতে না বসে থেকে তো শুরুয়াত করেছিলাম এই ইউটিউব চ্যানেল। তো আজকে যাই হোক টুকুর টুকুর করে পা দিয়ে এতটা জার্নি এগিয়ে এসেছি। সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। তো কুড়ি জন বন্ধু জয়েন করেছো, তো বন্ধুকে সকল বন্ধুকে স্বাগত জানাই hoichoi -a-barnali-তে। তো সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। পনেরো জন বন্ধু আছো, সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাও।
পুচকুটাকে নিয়ে ভিডিও করি, ও হয়ে থেকে টুকটুক করে ভিডিও বানায়। আমি জানি যে বাচ্চাকেও যদি বাট যা দিনকাল আছে নিজের পায়ে না যদি চট করে দাঁড় করে দিতে পারি খুব অসুবিধা আছে, ঠিক আছে? তো কিছু না কিছু তো লাইফে করতে হবে বলো, বাড়িতে তো বসে থেকে লাভ নেই, কারণ এখনকার মার্কেটে যা হচ্ছে একজন ইনকাম করলে হয় না, ঠিক আছে? তো আমি এই আমার ইউটিউব চ্যানেলটাকে পুরো প্রফেশনালভাবে নিয়েছিলাম। আমি কোনোদিনই কিছুই জানতাম না কীভাবে ভিডিও বানায়, কীভাবে তৈরি করে, বা আমার নিজের কোনো আত্মীয় স্বজন কেউ থাকে না যারা ভিডিও বানায়, ঠিক আছে? তো আমি নিজের চেষ্টা সব সব কিসের জব করতে, আমি শপিং মলে জব করতাম গো, রিলায়েন্স কোম্পানিতে, রিলায়েন্স ট্রেন্ডসে কাজ করতাম, ঠিক আছে? রিলায়েন্স কোম্পানিতে কাজ করতাম, বাট লকডাউনে একটু প্রবলেম হয়ে গেছিলো, তার জন্য জবটা চলে গেছিলো বা ছেড়েও দিয়েছিলাম। তো এর জন্যে একটু অসুবিধা হয়ে গেছিলো, যা পুঁজি বাজার ছিল এদিক ওদিক থেকে পুরোটাই খরচা করে ফেলেছিলাম। তুমি পেমেন্ট পাও তো? হ্যাঁ বন্ধু, আমি পেমেন্ট পাই গো, আমি পেমেন্ট পাই। আজকে আমার পঁচান্ন মানে নব্বই হাজার পাঁচশো সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে? পেমেন্ট পাই গো, পুরো দু বছর ধরে আমি কাজ করছি। রফি আহমেদ বন্ধু কেমন আছো বলো? হ্যালো দিদি, কোথায় আছেন? এই তো বাড়িতে আছি গো। রফিদা বলো কেমন আছো তুমি? বাড়ির সবাই কেমন আছে? আমি পেমেন্ট পাচ্ছি পুরো মানে দেড় বছর মাথাতে আমি চ্যানেলটা মনিটাইজেশন অন করেছিলাম, ঠিক আছে? তারপরে দেড় বছরের পর থেকে চ্যানেল মনিটাইজেশন করার পর থেকে হাফ মনিটাইজেশন হয় প্রথমে, হাফ মনিটাইজেশনের পরে ফুল মনিটাইজেশন করলাম। ফুল মনিটাইজেশন পরে পরে এই তিন চারটে পেমেন্ট পেলাম আর কি। কোথায় চলে গেলে কেন? ওকে ডিলিট করার কিছু নেই, ঠিক আছে? রফিদা ভুল হয়েছে তো কী হয়েছে, তো ডিলিট করার কিছু নেই, তুমি তো আর নতুন বন্ধু না, তোমার সাথে তো কথা হয়, তো একটু একটু ভুল থাকতেই পারে। রফিদা বলো কেমন আছো তুমি? তাই দিদি ভাই আমিও নিজের চেষ্টায় ভিডিও বানাই। হ্যাঁ গো ঠিক আছে, চেষ্টা করো না, একদিন না একদিন ঠিক সাফল্য পেয়ে যাবে, বুঝেছো? তবে সব সময় মনে রাখবে যে নিজের চেষ্টাটা ঠিকই আছে, বাট সবসময় রেগুলারিটি মেনটেন করতে হবে, ঠিক আছে? কাজটাকে ভালোবাসতে হবে। আমি যে ভিডিও বানাই তো লোকে কুকথা তো বলে জানো, তো বলুক, বাট নিজের হাল নিজে ছাড়বে না, ঠিক আছে? সবসময় সিলেক্ট করবে কী ধরনের ভিডিও বানাবে, আগে থেকে দেখে রাখবে। তো সবসময় রেগুলার মেনটেন করে কাজ করবে, ঠিক সাফল্য পেয়ে যাবে, ঠিক আছে? দিদি যতদিন ও যতদিন যায় তত সুন্দর হন আপনি, কারণটা কি, কি ব্যবহার করেন একটু বলবেন? হুম, একটু জানাবেন না গো। সত্যি কথা বলতে আমি কিছুই মাখি না, কিছু ইউজ করি না, বয়স বাড়ছে আবার কি গো, ঠিক আছে? জানি না কোথায় সুন্দর দেখতে পাচ্ছ, ঠিক আছে?
হুম, রফিদা বলো কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে, কমেন্ট করে জানাও। তো লাইক দিতে ভুলো না বন্ধুরা, বাইশ জন বন্ধু অনাগত আছো, তো সকলকে অনুরোধ করি বন্ধুরা প্লিজ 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 লাইক দিতে ভুলো না। তুমি সবসময় মনে রাখবে লক্ষ্মী, যে তোমার হাজব্যান্ড সাথে যদি থাকে দুনিয়ার সব রকম প্রবলেম সলভ করা যায়, বুঝেছো? তো তোমার হাজব্যান্ড যদি পারমিশন দিয়ে থাকে অবশ্যই কোন মানে কোনো অসুবিধাকে অসুবিধা মনে করবে না, ঠিক আছে? তো তুমি যদি রেগুলার কাজ করো, তিনটে চারটে পাঁচটা যা ভিডিও ছাড়ো তো রেগুলারই মেনটেন করবে, ঠিক আছে? তাহলে কি হয় বলো তো, তাহলে আস্তে আস্তে তোমার কাজটা মানে অভ্যাসে পরিণত হয়ে যাবে, বুঝতে পেরেছো? রফিদা অনেক অনেক ধন্যবাদ রইলো, ঠিক আছে? কমেন্টটা খুব ভালো লাগলো, খুব খুশি হলাম। বলো কেমন আছো? যেসব বন্ধুরা অনাগত আছো, তো বন্ধুরা কেমন আছো ছটপট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই, বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো যেসব বন্ধুরা আজকে প্রথম জয়েন করেছো, সকল বন্ধু কেমন আছো কমেন্ট করে জানাও। লাইক কিন্তু মাত্র একটা পড়েছে, তো বন্ধুরা লাইক দিতে ভুলে যাচ্ছ কেন? সকলে একটা করে লাইক তো দাও, শুধু এসে দেখে চলে গেলে হবে না, লাইক দিতে হবে বন্ধুরা। যেসব বন্ধুদের কমেন্ট করার সময় হচ্ছে না, তো দেরি না করে সকলে একটা করে ছটফট করে লাইক দিতে থাকো। লাভ রেট আসছে না, কোনো রিয়াকশান আসছে না, ঠিক আছে? কোনো রিয়াকশান পর্যন্ত আসছে না। চোদ্দ জন বন্ধু আছো, তো সকলে কেমন আছো ছটপট কমেন্ট করে জানাও। বন্ধুরা কোথায় গেলে? hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। যেসব বন্ধুরা আজকে প্রথম জয়েন করছো, সকল বন্ধু অসংখ্য ধন্যবাদ রইল। তো বন্ধুরা কেমন আছো কমেন্ট করে জানাও। বেশ তো সবাই কথা বলছিলে, কি হলো কি জানে, এক একদিন হয়, ঠিক আছে? কেমন কালকে কালকে যখন লাইভ করছিলাম কোনো কারণে মানে লেখা শো করছিল না, বন্ধুরা কমেন্ট করছিল কিন্তু আমার কাছে এসে পৌঁছাচ্ছিল না। তো জানি না কেন এই সমস্যাটা হয়, এটা কি নেটওয়ার্কের জন্য প্রবলেম হয় তাও বুঝতে পারি না। ঠিক আছে, হাজব্যান্ডের ফোনটা থাকলে মাঝে মাঝে লিখে দেখি যে কি প্রবলেম হলো নাকি। তো তো নিয়ে আর কি করবো বলো। আটজন বন্ধু অনাগত আছো, প্লিজ সকলে কেমন আছো ছটপট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। যেসব বন্ধুরা আজকে প্রথম জয়েন করেছো সকলে কেমন আছো ছটপট কমেন্ট করে জানাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। Welcome my channel hoichoi -a-barnali. Everyone friends joining please, everyone friends joining please, everyone friends comment English or Bengali, everyone friends comment English or Bengali. বন্ধুরা সকলে কেমন আছো ঝটপট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। যেসব বন্ধুরা আজকে প্রথম জয়েন করছো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ রইল। তো দেরি না করে বন্ধুরা প্লিজ সকলে একটা করে লাইক দিয়ে দাও। কমেন্ট আসছে না, না লিখছে না বন্ধুরা, কিছু বুঝতে পারছি না, কারণ মাঝে মাঝে নেটওয়ার্কের প্রবলেম থাকে। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছো অবশ্যই সকলে কমেন্ট করে জানাও। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না, তবে একলা যেতে হয়। ও বাবা, যদি কেউ কথা না কয়, ওরে ও বাবা, কেউ কথা না কয়।
আরে বাবা। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা সকলে কেমন আছো ছটপট কমেন্ট করে জানাও। চোদ্দ জন বন্ধু আছো, তো কেমন আছো বন্ধুরা? দেরি না করে সকলে কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা আজকে প্রথম জয়েন করেছো, যদি না আমার চ্যানেলে ভিডিও দেখে থাকো, অবশ্যই সকলে আমার চ্যানেলে ভিডিও দেখে নিও। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। দুটো লাইক করেছে, কমেন্ট আসছে না, কমেন্ট আসছে না কেন বুঝতে পারছি না। তো বন্ধুরা হয়তো কমেন্ট করছো না, অনেক সময় প্রবলেমের জন্যে কমেন্ট শো করে না। তো বন্ধুরা কেমন আছো ছটপট কমেন্ট করে জানাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই, সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছো ছটপট কমেন্ট করে জানাও। ষোলো জন বন্ধু আছো, তো দেরি দেরি না করে সকলে কেমন আছো ছটপট কমেন্ট করে জানাও। বাবা। যদি কেউ কথা না কয়। এগারো জন বন্ধু আছো, দুটো লাইক করেছে। তো বন্ধুরা কেমন আছো কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা আজকে প্রথম জয়েন করেছো, যদি না আমার চ্যানেলে ভিডিও দেখে থাকো, অবশ্যই সকলে আমার চ্যানেলে ভিডিও দেখবে। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করবে বন্ধুরা।
বন্ধুরা আবার পরে তোমাদের সাথে কথা হবে, কারণ যেহেতু কেউ কোনো কমেন্ট করছো না তা ভালো লাগছে না বেশি টাইম থাকতে, বুঝতে পারছি না কোনো নেটওয়ার্কের জন্য কি বন্ধুরা কমেন্ট করছো, অনেক সময় হয় যে শো করে না, ঠিক আছে। তো কুড়ি মিনিট বসে রইলাম, দুজন বন্ধু কথা বলেছো, সকলকে অসংখ্য ধন্যবাদ রইল। তো আমি বেশি টাইম থাকবো না, যেহেতু আমার একটু কাজ আছে, আবার পরে তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে। সকলে ভালো থেকো, ওকে, টাটা, বাই বাই। বন্ধুরা তিনজন বন্ধু লাইক করেছো, ঠিক আছে। তো তোমরা যদি কেউ কমেন্ট করো তো কি করে বেশি টাইম থাকি বলো তো? সকলে কমেন্ট করবে তো অনেকটা সময় থাকা যায়, গল্প করতে করতে কোনটা দিয়ে সময় কেটে যায়। বাট তোমরা যদি কেউ কমেন্ট করো চুপচাপ আসবে দেখে চলে যাবে, তা কী করে হয় বলো? বেশি টাইম থাকতে ওই জন্য ভালো লাগছে না। যদি তোমরা সকলে কমেন্ট করো তো খুব ভালো লাগে, ঠিক আছে। তো কুড়ি মিনিট রইলাম। যেসব বন্ধুরা হাসি মজার ভিডিও ভালোবাসো অবশ্যই অবশ্যই সকলে আমার চ্যানেলে ভিডিও দেখবে, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করবে বন্ধুরা, ঠিক আছে। যেসব বন্ধুরা আমার পরিবারের সদস্য হতে চাও, সকলে মেম্বারশিপ নিতে চাও, অবশ্যই সকলে মেম্বারশিপ নিতে পারো, মেম্বারশিপ ওপেন আছে। যদি কেউ মনে করে যে আমাদেরকে সহযোগিতা হাত বাড়াবে তো অবশ্যই super chat, super thanks, super স্টিকারের মাধ্যমে সকলে সহযোগিতা করতে পারো। বন্ধুরা আটজন বন্ধু অনাগত হচ্ছ, তো তিনটে লাইক করেছে।
পনেরো জন বন্ধু আছো, তো বন্ধুরা কেমন আছো কমেন্ট করে জানা। যেসব বন্ধুরা আমার পরিবারের সদস্য হতে চাও অবশ্যই সকলে মেম্বারশিপ নিতে পারো। যেসব বন্ধুরা যেসব বন্ধুরা আমার ফ্যামিলির মেম্বার হতে চাও অবশ্যই অবশ্যই সকলে মেম্বারশিপ নিতে পারো। তো বন্ধুরা তোমাদের অনেক ভালোবাসা দেবার আশায় বসেছিলাম লাইভে গল্প করতে, তো বেশি দেরি না করে সকলে কমেন্ট করে জানাও সকলে কেমন আছো। যেসব বন্ধুরা হাসি মজার ফানি ভিডিও ভালোবাসো অবশ্যই আমার চ্যানেলটা একটু ভিজিট করে নিও। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। পনেরো জন বন্ধু আছো, তো বন্ধুরা কেমন আছো কমেন্ট করে জানা। যেসব বন্ধুরা আমার পরিবারের সদস্য হতে চাও অবশ্যই সকলে মেম্বারশিপ নিতে পারো। যেসব বন্ধুরা যেসব বন্ধুরা আমার ফ্যামিলির মেম্বার হতে চাও অবশ্যই অবশ্যই সকলে মেম্বারশিপ নিতে পারো। তো বন্ধুরা তোমাদের অনেক ভালোবাসা দেবার আশায় বসেছিলাম লাইভে গল্প করতে, তো বেশি দেরি না করে সকলে কমেন্ট করে জানাও সকলে কেমন আছো। যেসব বন্ধুরা হাসি মজার ফানি ভিডিও ভালোবাসো অবশ্যই আমার চ্যানেলটা একটু ভিজিট করে নিও। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা।
তো একটা কারণে ফোন এসেছিলো, তো কিছু মনে করো না বন্ধুরা, ঠিক আছে? যেসব বন্ধুরা অনাগত আছে তো সকল বন্ধুকে স্বাগত জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। তো লাইভটা এখানে শেষ করলাম, সকলে ভালো থেকো, আবার তোমাদের সাথে পরে কথা হবে। Okay, tata, bye bye, good night friends, everyone, good night.